আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো দর্শক, আমরা ফরিদপুর জেলার মোহাম্মদ কামরুল চাচার রসুনের জমিতে চলে আসলাম। তো চাচা রসুন উঠাচ্ছে, খুব মনে সুখে মনে হচ্ছে।
না, মনে সুখে উঠেছি না। রসুনই খরচ ভাঙছে মেলা, রসুনের রান্নার দাম নাই, 1800 2000 টাকা খরচ হয়েছে 50,000 টাকা।
আহা,
হ্যাঁ, এক পাহি জমি রসুন পাবানি মাত্র 10-12 মন। আবার কিসেন তো আছে, আর কত মেডিসিন দিছি তারপরেও রসুন তো ভালো আসে না। এই যে
গাছ তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে আর তাজাও আছে, কিন্তু রসুন না হওয়ার কারণটা কি হতে পারে? আপনি
রসুন যে হইলো না কে, মেডিসিন তো সবটাই দিছি, কিন্তু খরচ তো ঠিকই হয়ে গেছে, রসুন তো নামে নাই। হ্যাঁ,
এই রসুনের কি জাত ভালো না নাকি?
রসুনের জাত বলতে এটা দেশাল জাত আর কি, বাংলাদেশের তা, বাংলাদেশের তার হে ভালো চাঙ্গে, এই জন্য বাংলাদেশেরটাই লাগাইছি।
ও, তো এখন যে হারে খরচ করছেন আর বর্তমান যে বাজার রেট কি 1800 2000, তো এই
এটা বাইরে। হ্যাঁ, আমার 25,000 টাকা আসবি, তাও কিসের বড়দের খরচ যায় 25,000 ঠিক কিনে, খরচ হয়েছে 50,000।
মানে তাহলে আরো 25,000 আপনি লস হয়ে যাবে।
হ্যাঁ, লস হয়ে যাবে, পুরো দামে লস, এবছর লাভ নাই।
তো দর্শক, আমরা সরাসরি একদম কৃষকের কাছ থেকে দেখেন খবর জানতে পারলাম, তো এবছর কৃষিকাজ করে আসলে অনেক লস হয়ে যাবে। তো এরকম হইলে তো আমাদের দেশে কৃষকরা কৃষিকাজ করার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে।
কৃষিকাজই ছেড়ে দিবি আস্তে আস্তে।
এরকম হইলে তো
কৃষিকাজ করে বর্তমানে লাভটা পাইতেছি না, আর লস হইতেছে প্রত্যেক বছরে,
সার ওষুধ মেডিসিনের যে আকারে দাম বাড়ছে,
দাম প্রত্যেক বছরেই বাড়াইতেছে, এবার আরো বেশি বাড়াইছে।
কৃষকের মালের দাম আর বাড়ে না,
কিন্তু কৃষকের মালের দাম আরো কম, কিন্তু সার ওষুধ যা কিছু আছে সব তার দাম বেশি বেশি।
সব কিছুর দাম বাড়ে, পর্যায়ক্রমে বাড়ে, কিন্তু কৃষকের দাম আর বাড়ে।
আসলে জিনিসগুলো খুবই খারাপ লাগলো শুনে যে এত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ফসল ফলাইছেন, অথচ দিন শেষে আপনি ন্যায্য মূল্য পাইলেন না, লসের মুখ দেখতেছেন।
না, লস আমার মানে অর্ধেকটা চলে গেছে। আমার 25,000 টাকাও থাকবি না, 20,000 50,000 খরচ করে 30,000 টাকা লস। হ্যাঁ, কিস্তিতে টাকা উঠে এনে রসুন করা হয়েছে, 30,000 টাকা নাই, 50,000 খরচ।
তো এই পাশে আরো কৃষক ভাইরা কাজ করতেছে। রসুন দেখাও আমাদের, মোটামুটি সাইজ হয়েছে, কিন্তু গাছ অনুযায়ী রসুন চেতে নাই।
মোটামুটি সাইজ হলেও এবারে রসুন খাত সেরকম সুবিধা মতো হয় নাই।
এই যে আমাদের খুদে কৃষক হাত দিয়ে উঠতেছে না,
না।
টেঙ্গি দিয়ে উঠান লাগতেছে। আর এইভাবে কিন্তু কামলা অনেক বেশি লাগে। তো এই যে আরো দেখেন উঠায় রাখছে রসুন, দেখেন মাঠ ভরা শুধু রসুন উঠায় উঠায় রাখছে, কিন্তু আসলে দাম না পেয়ে কৃষক হতাশ। তো এই পাশে আরো দুইজন কৃষক এই ফসলগুলো বোঝাই বাড়তেছে। তো এইগুলো বাড়ি নিয়ে যাবেন নাকি আপনারা?
আরে ভাই,
হ্যাঁ, এখন লস হোক লাভ হোক
হ্যাঁ নিয়ে যাচ্ছে হবে আমাদের।
ভুঁই পরিষ্কার করে তো ফেলতে হবে,
বই পরিষ্কার করে পাক বলে ফেলতে হবে ভাই।
তাছাড়া কিছু নাই রে।
লস লাভ বুঝি না, যা গেছে তো গেছে।
দেখেন কত সুন্দরভাবে বোঝা বেঁধে এগুলো বাড়ি নিয়ে যাবে। তো এই পাশে আর একজন।
তুমি থাকবে কি আর চিরদিনই আমার জীবনে আমারই।
তো দর্শক, আমরা রসুনের একদম জমিতে এসে ভিডিও করলাম, আপনারা সরাসরি কৃষকের কাছ থেকে, গৃহস্থের কাছ থেকে খবর জানতে পারলেন যে আসলে এবছর কৃষিকাজ করে সত্যি কৃষকরা অনেক লসের মুখ দেখতেছে। বর্তমান যে বাজার রেট সেটা খুবই হতাশাজনক। তো এই বাজারটা যদি একটু বাড়ে তাহলে হয়তো কৃষকদের একটু লাভের মুখ দেখতে পারে। তো
বাইরে বিয়ে হওয়ার হইতেছি না কৃষিকাজের জন্য, জানেন।
তাই এরকম।
বাড়িতে বিয়ে থাও দিতেছে না, বিয়ে দাম নাই।
তাতে বউ বাড়ির পাশে আসে ধরে তাও আনতে করতেছি না।
তো দর্শক সবাই হ্যাঁ ভিডিওতে লাইক কমেন্ট করে আপনার মূল্যবান কথা জানিয়ে যাবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।